Hello everyone, this is Sumon and welcome to Sumon IT channel. বন্ধুরা, আজকে আমরা শিখব BDCOM OLT-র বেসিক কমান্ডগুলো, আপনারা কিভাবে সহজে ইন্টারফেসগুলো দেখতে পারেন, ইন্টারফেসের পাওয়ার দেখতে পারেন, তারপরে অনুর পাওয়ার, ইপন অনু, ইপন ইন্টারফেসের পাওয়ার, তারপর সিঙ্গেল অনুর পাওয়ার কিভাবে দেখতে পারেন, সবকিছু আজকের ভিডিওতে পাবেন। তাই সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবাই বুঝতে পারবেন জিনিসগুলো সহজেই দেখানো হয়েছে, আপনারা সহজেই বুঝতে পারবেন। তাহলে চলেন শুরু করা যাক। প্রথমে CDM open করব। CMD দিলে কম্পিউটারে এটা দিয়ে ওপেন করে আপনি ই করতে পারেন, বা কেউ পুটি ইউজ করে ইউজ করতে পারেন, আপনাদের ইচ্ছা, যে যেটা ইউজ করে, ঠিক আছে। এটা CMD দিলে কম্পিউটার চলে আসবে, এটা কম্পিউটার প্রমোট, সহজেই এটা থেকে অ্যাক্সেস করতে পারবেন। এই যে আইপি দিবেন, আইপি দেওয়ার পরে ইউজার নেম, তারপরে পাসওয়ার্ড, সরি ভুল হয়েছে হয়তো আমার, ঢুকে গেছে দেখেন, বা আমাদের ওএলটিতে ঢুকে গেছি। এরপর ইনাবেল দিয়ে ইনাবেল করে এবার আমরা কমেন্ট দিতে পারবো, যে কোনো কমেন্ট। আসলে সরি, আমার কিবোর্ডের এইচটাই কাজ করে না, যার কারণে একটু সমস্যা হচ্ছে, সমস্যা নাই, তারপর করে নিচ্ছি। এখন আমরা প্রথমে ইপন ইনফরমেশনটা দেখবো। আমি একটা পোর্টের ইপন পোর্টের ইনফরমেশনটা কীভাবে দেখাবে সহজে সেটা আমি দেখবো, ঠিক আছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই যে একটা ফোনের যতগুলো অণু আছে সবগুলো অণুর স্ট্যাটাসটা আর কি ইনফরমেশন টোটালি চলে আসছে, মানে এর স্ট্যাটাস কি আছে এখন টোটালি আপনারা দেখতে পাচ্ছেন। খুব এই কমেন্টটা দিয়ে খুব সহজে দেখতে পারবেন। শো ইন্টারফেস, ইপন অনু ইনফরমেশন ইন্টারফেস, যেটা দেখতে চান যে ইন্টারফেস ওই ইন্টারফেসটা দেবেন।
তারপরে দেখেন মানে এরপরে যে আমি ওই ইন্টারফেসে যাবো, আমি ম্যাক ডিলিট করে দেবো, ওই ম্যাক ডিলিট করে, ম্যাক ডিলিট করলে ওই ইন্টারফেসে যাবো, যাই কী করবো, নো ইপি বাইন্ড অনু সিকোয়েন্স যেটা ডিলিট করবো ওইটা দিয়ে সেভ দিয়ে দেবো। তাহলে আমার ওই ম্যাকটা ওই ইন্টারফেসে যে হিস্ট্রিটা, মানে ওই অনুর হিস্ট্রিটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। মনে রাখবেন কমেন্টগুলো, প্রত্যেকটা কমেন্ট আপনাদের কাজে লাগবে, সহজেই সব কিছু করতে পারবেন। জাস্ট কমেন্টগুলো মনে রাখবেন। এই আমার কিবোর্ডের এইচটা কাজ করতেছে না তো, যার কারণে একটু ঝামেলা হচ্ছে। শো ইপন ইন্টারফেস। এবার কি করবো, আমি সিঙ্গেল অনুর পাওয়ার দেখবো। কিভাবে সিঙ্গেল অনুর পাওয়ার দেখা যায় ওটা, ঠিক আছে। ইন্টারফেস দিয়া ওই আর কি যে অনুটা দেবো ওই অনুর সিরিয়ালটা দেওয়ার পরে অপটিক্যাল ট্রান্সরিসিভার ডায়াগনোসিস দিলেই আমার মানে সিঙ্গেল অনুর পাওয়ারটা আমি সহজেই দেখতে পারবো, ঠিক আছে। এটা হচ্ছে এই কমান্ডটা দিয়ে আমি অল মানে একটা ইন্টারফেসের টোটাল যে কয়টা অণু আছে সবগুলা অণুর পাওয়ার দেখতে পারবো একসাথে। এর কমান্ডটা কি, শো ইন্টারফেস ইপন অনু CTC optical transceiver diagnosis interface দিবেন, যেই ইন্টারফেসে দেখছেন ওইটা দিয়ে দেখবেন সহজে, মানে অল অণু আপনার একটা ফোনে যতগুলো অণু আছে সবগুলো একসাথে এক পাওয়ার দেখার জন্য এই কমান্ডটা ইউজ করবেন।
এখন আমরা কি দেখবো যে আমার মনে করেন একটা ইউজার অ্যাক্টিভ আছে, কিন্তু আমি এর অনুর ম্যাকটা খুঁজে পাচ্ছি না, কিভাবে সম্ভব? অনুর ম্যাক আমার কাছে সেভ নাই বা কোনো জায়গায় নোট করা নাই, তাহলে সেক্ষেত্রে আমি অনুটা কীভাবে বের করব? সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমাদের কলার আইডি ইউজ করে আমরা অনুর ম্যাকটা বের করতে পারি সহজেই। দেখেন এটা কিভাবে সম্ভব। দেখুন আমার এই ওএলটিতে যে ইন্টারফেসটা আছে ওই ইন্টারফেসের একটা ইউজার খুঁজে আগে খুঁজে তারপরে দেখাচ্ছি আপনাদের, একটু ওয়েট করেন। যদিও ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, একটু ওয়েট করেন, আপনাদের জন্য খুবই ভালো হবে, উপকৃত হবেন, সহজে আপনারা অনুর ম্যাক বের করতে পারবেন। দেখেন কিভাবে সম্ভব। দেখেন এই ইউজারটা নিয়ে আমি ইউজারটার কলার আইডি আগে বার করবো, যেহেতু ইউজারটা অ্যাক্টিভ আছে আমার কলার আইডি আছে, কলার আইডি যেহেতু ইউজারটা অ্যাক্টিভ আমার কলার আইডিটা আমি বের করি, অর্থাৎ ডাইনামিক যে আইপিটা পাই আমাদের ওটা বের করি। দেখেন এই ইউজারটা আব্দুল্লাহ নামে ইউজারটা, এর এই যে কলার আইডি দেখছেন, এই কলার আইডির লাস্টের চারটা ডিজিট কপি করবেন, লাস্টের চারটা ডিজিট কপি করে নিয়ে যাবেন আপনার ওএলটিতে। ওএলটিতে লিখবেন হচ্ছে শো ম্যাক অ্যাড্রেস, এখন লেখেন শো ম্যাক অ্যাড্রেস, চিহ্নটা দিয়ে ইনক্লুড, এই চারটা ডিজিট বসায় দিবেন এখানে। সহজে চারটা ডিজিট বসান, চারটা ডিজিট বসায় মাঝের যে ক্লোনটা আছে ক্লোনটা কেটে দিবেন, কেটে দিয়ে ইন্টার দেন। হয়তো ভুল হয়েছে আমার, হয়তো বা এই ওএলটির ইউজার না এটা, যার কারণে এটা শো করতেছে না, আমার ইউজার কপি করতে ভুল হয়েছে। যাই হোক, আবার ইউজারটা নিয়ে আমরা অন্য একটা ইউজার নিয়ে দেখাই আপনাদের, একটু ওয়েট করেন, এটা হবে, একটু ওয়েট করেন, মানে হয়তো অন্য ওএলটির ইউজার নিয়ে ফেলছি তো এই জন্য এরকম হচ্ছে।
আপনারা একটু ধৈর্য ধরেন, এই যে এই আইপিটা আমরা দেখব। আমাদের অন্য একটা ওএলটিতে আর কি ঢুকি আমরা, ওএলটির আইডি যেহেতু আমরা পাচ্ছি না খুঁজে, আমাদের অন্য একটা ওএলটিতে ঢুকে আপনাদের দেখাই। সেম ওএলটিতে ঢুকলাম, আরেকটা ওএলটি আমাদের, ঠিক আছে, ওএলটিতে ঢুকে আর কি আপনাদের দেখানোর জন্য আর কি আমি আরেকটা ওএলটিতে ঢুকলাম, যে ওএলটির ইউজার খুঁজে পাচ্ছি না তো এই জন্য। সেম কমেন্ট দিবেন, show MAC address, show MAC address table লেখা এই চিহ্নটা দিবেন, তারপর ইনক্লুড লিখবেন, ইনক্লুড মনে রাখবেন, ইনক্লুড লেখা আপনি এই চারটা ডিজিট কপি করবেন, কপি করে পেস্ট করে দিবেন এখানে, মাঝের কোলনটা কেটে দিবেন, মাঝের কোলন কেটে দিবেন। এই ইউজারটাও আমার এই ওএলটির না, আসলে একটা ডিভাইসে তো অনেকগুলা ওএলটি রয়েছে, যার কারণে সমস্যাটা হচ্ছে। তাহলে এত সমস্যা হতো না, সহজে আপনারা বুঝতে পারতেন। আমাদের একই সে অনেকগুলা ওএলটি, আমার রাউটারে অনেকগুলো ওএলটি রয়েছে তো, যার কারণে সমস্যাটা হচ্ছে। তারপরও এই দেখেন আমার এই ইউজারটা যে শো করছে, দেখছেন? আমি কলার আইডি দিয়ে কত নম্বর সিরিয়ালের, যদি আপনি সিরিয়ালটা পেয়ে যান তাহলে তার আপনার ম্যাক বের করা কোনো সহজ না। এই যে দেখছেন ম্যাক সহ চলে আসছে আপনার, ওই যে উপরে দেখেন ওই যে ওটা ম্যাক অ্যাড্রেস, আর এই যে আপনার অনু কত নম্বর সিরিয়ালের অনু সেটা।
এটা দেখাইতে আমার যেতে যদি একটু লেট হয়েছে, কিন্তু জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনারা মনে রাখবেন। খুব সহজেই এটা কিন্তু দেখা সম্ভব। এটা আপনাদের হয়তোবা কোনো ভিডিওতে এইভাবে দেখায় না, আমি তারপর দেখালাম আপনাদের কীভাবে আর কি আপনারা বের করতে পারেন। হয়তো এরকম ভিডিও পাবেন না যে। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
দেখাচ্ছে এইগুলো।
ঠিক আছে, আমার পাবেন না এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আসলেই আমি ছাড়া মাত্র যাতে আপনারা দেখতে পান। ঠিক আছে, ভালো থাকবেন।